প্রেম, তুমি তাহাকে চেনোনি, সে বিম্ব যে তোমারই, তুমি ফিরে তাকালে না। তুমি শুধু দন্তে ওষ্ঠ চলে গেলে, মূঢ় অবিশ্বাসী। তুমি শুধু চোখে হাত চাপা দিয়ে অন্ধ হলে, মুখ দেখালে না। প্রেম, তুমি কাকে যে কলঙ্ক দাও, দর্পণ বিহীন তুমি, জানো না কাহার ছায়া সম্মুখে দাঁড়ানো। ও কি সত্য, ও কি ধ্রুব? কেন তুমি অঙ্গুলি লেহনে তাকে ছুঁয়ে দেখলে না? তবু সে অদ্ভুত জানে, তুমি তার মুখে অগ্নি দেবে। তবু সে নিশ্চিত জানে, শেষ অগ্নি বড় সত্যবাদী। তোমার অগ্নির জন্য বসে থাকা তাহার নিয়তি।